নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, 2025 সালের জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত S নামের মানুষদের কোন কোন বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং তাদের ভাগ্য পরীক্ষার দ্বারা কোন বিষয়গুলি জানা গিয়েছে, এই ভিডিওটিতে আপনাদের সেই সম্পর্কে জানিয়ে দেব এবং অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য। বন্ধুগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে আপনার নাম এবং কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই লিখে জানাবেন। পাশাপাশি আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন। এতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুগণ, নামের প্রথম অক্ষর যাদের S দিয়ে শুরু, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এবং সংখ্যাতত্ত্বের মান হলো 1। এরা সূর্যের মতো উজ্জ্বল, উজ্জ্বল মানসিকতা, উজ্জ্বল এদের পার্সোনালিটি এবং আকর্ষণীয় মানুষ হয়ে থাকেন। কথা এবং ব্যবহার অতুলনীয়। S নামের মানুষের মধ্যে প্রচুর পজিটিভিটি রয়েছে। এদের ভাগ্য এদের প্রচুর পরীক্ষা নিতে থাকে। এই পরীক্ষা তাদের জীবনকে আরও বিশেষ করে তোলে। বন্ধুরা, জুন মাসের 15 তারিখ থেকে 30 তারিখের মধ্যে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা কোন কোন বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন কিংবা সাবধানে থাকবেন অবশ্যই আজকের ভিডিওটিতে তুলে ধরেছি। আশা করছি আপনারা এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হতে পারবেন। তো চলুন বন্ধুগণ, ভিডিওটির মূল আলোচনায় যাওয়া যাক। বন্ধুগণ, জুন মাসের 20 তারিখ থেকে 30 তারিখের মধ্যে এই সময়টা S নামের মানুষদের জন্য মোটেও অগোছালো নয়, তবে সহজও নয়। এখানে প্রতিটি পদক্ষেপে সাবধান হয়ে চললে আপনার জন্য সময়টি সৌভাগ্যের দুয়ার খুলে দিতে পারে। আবার সামান্য অসতর্কতাও বড় ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। এই সময় জীবনের ভেতরের ও বাইরের অনেক বাস্তব রূপ ধরা দিতে পারে। আপনি যা ভাবছেন এবং যা হচ্ছে তা আপনি কিছুই বুঝতে পারবেন না। সময়টা যেন অগোছালো হয়ে থাকবে। এই সময় পারিবারিক জীবনের দিকে তাকালে দেখা যাবে এক অদ্ভুত টানাপোড়েন শুরু হয়েছে।
যার উৎস বোঝা কঠিন। পরিবারে আপনি অনেক দায়িত্ব নেন, কিন্তু এই সময় সেই দায়িত্ব নিয়েও প্রশ্ন উঠবে। আপনি যতই ভালো করতে চান, কেউ একজন সেটা অন্যভাবে ব্যাখ্যা করে আপনার বিরুদ্ধে পরিবেশন করতে পারে। বাড়ির মধ্যে বিশেষ করে মা বাবার স্বাস্থ্যের বিষয়টি চিন্তায় ফেলতে পারে আপনাকে। হঠাৎ করে কোনো পুরনো রোগ দেখা দিতে পারে অথবা হাসপাতালে ছোটোখাটো রোগের কারণে ভর্তি হওয়ার পরিস্থিতি সৃষ্টি হতে পারে। পরিবারে ভাই বোনেদের মধ্যেও অনাকাঙ্ক্ষিত মতপার্থক্য দেখা দিতে পারে, যার ফলে সম্পর্কে স্নেহে চিড় ধরতে পারে। এই সময় মুখে যত কম বলা যায় ততই ভালো। বিশেষ করে যে কথাগুলি আবেগ থেকে আসে তা এড়িয়ে চলাই আপনাদের জন্য বুদ্ধিমানের কাজ। যদি আপনি পরিবারের বড় সদস্য হন তাহলে বাকি সদস্যদের সমস্যার বোঝার চেষ্টা করুন, আর যদি ছোট সদস্য হন তবে অভিমান না করে নিজের অনুভূতিগুলো যুক্তির মাধ্যমে প্রকাশ করুন। সময়টা এমন যে অনেক ভালো মানুষও ভুল বুঝতে পারে, অনেক নিরীহ কথাও বড় করে দেখতে পারে। এই সময় পরিবারের কোনো সদস্য দূরবর্তী ভ্রমণে যেতে পারে এবং সেই ঘর শূন্যতা কিছুটা মানসিক প্রভাব ফেলতে পারে আপনার ওপর। প্রেমের দিকে নজর দিলে আরও বেশি সতর্কতার প্রয়োজন পড়ে। আপনি যদি প্রেমে থাকেন তাহলে এই সময় আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার ওপরে সন্দেহ করতে পারে অথবা আপনি তার প্রতি অবিশ্বাসের একটা সুরের মধ্যে পড়বেন। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো বিশ্বাস রক্ষা করা। তৃতীয় ব্যক্তি হঠাৎ বন্ধু বা পরিচিত কেউ আপনার সম্পর্কের ভেতরে ঢুকে বিভ্রান্তি ছড়াতে পারে। কখনো কোনো ছবি, কোনো কথোপকথন, এমনকি সোশ্যাল মিডিয়ার কথা এক দুইটা পোস্ট নিয়েও ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। আপনি যদি নিজের সম্পর্ক টিকিয়ে রাখতে চান তাহলে সব কিছু পরিষ্কার করে আলোচনার মধ্যে আসুন। যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য এই সময়টা জটিল হতে পারে। আপনি হয়তো একতরফা ভালোবাসায় ডুবে রয়েছেন, কিন্তু অন্য পক্ষ এখনও আপনাকে গুরুত্ব দিচ্ছে না। এই অবস্থায় হুট করে প্রেমের প্রস্তাব দিলে আপনি অপমানিতও হতে পারেন। কাজেই নিজের আবেগকে কিছুদিন ধরে রাখুন, প্রতিপক্ষের মানসিক অবস্থা বোঝার চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সময়টা কিছুটা টালমাটাল থাকবে। বিশেষ করে যদি আপনি দাম্পত্য জীবনে ভালো সময় কাটাচ্ছেন না, তাহলে এই সময় পুরনো সমস্যা মাথাচাড়া দিয়ে উঠবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক একটু দূরত্বে যাবে। আর যদি আপনি স্বামী হন তাহলে কাজের চাপে অজুহাতে স্ত্রীকে এড়িয়ে গেলে সম্পর্ক আরও খারাপ হতে পারে। সঙ্গীকে বোঝার চেষ্টা করুন, কষ্ট দিলে মুখে না বললেও মনে দাগ কাটবেই। আপনি যদি বিবাহিত না হয়ে থাকেন তবে এই সময় বিয়ের আলোচনায় এগোনোর চেয়ে থেমে থাকা আপনাদের জন্য ভালো হবে। পরিবার থেকে চাপ থাকলেও সিদ্ধান্ত পেছানো বুদ্ধিমানের কাজ হবে।
এই সময় অর্থনৈতিক পরিস্থিতিও কিছুটা কাঁপুনি দেবে। আপনি হয়তো ভেবেছিলেন একটা নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সব কিছু চলবে, কিন্তু বাস্তব অন্য কথা বলবে। বিশেষ করে চাকরিজীবীদের জন্য এই সময় অফিসের অনিশ্চয়তা এবং অতিরিক্ত চাপ বাড়তে পারে। কেউ হয়তো আপনার পেছনে নেগেটিভ মন্তব্য করছে, অথচ আপনি জানতেও পারছেন না। অফিসের অভ্যন্তরীণ রাজনীতি আপনাকে নানাভাবে ঘিরে ফেলবে। তাই আপনারা খুবই সচেতন থাকুন এবং যতদূর সম্ভব কাজের বাইরে কোনো বিতর্ককে এড়িয়ে চলুন। যারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য বিশেষ সতর্কতার প্রয়োজন রয়েছে। পুরনো কোনো ক্লায়েন্ট টাকা ফেরত না দেওয়ার প্রবণতা দেখাতে পারে। ব্যবসার চুক্তি বা দলিলে ভুল থেকে ক্ষতি হতে পারে। কারো মুখের কথা শুনে বিনিয়োগ করবেন না। এই সময় ব্যাংক লোন নেওয়ার কথা চিন্তা করলে সেটা আরও বিপদে ফেলতে পারে। যতটা পারেন নিজের পুঁজি রক্ষা করুন। আর যারা পড়াশোনার জগতে আছেন তাদের জন্য এই সময় মনোযোগ রক্ষার কঠিন পরীক্ষা। এই সময়ে অকারণে মুড অফ থাকবে, এক ধরনের আত্মবিশ্বাসের অভাব দেখা দেবে। আপনি যা পড়ছেন তা মনে থাকছে না, এমন সমস্যায় ভুগতে পারেন। এই সময় আপনার বন্ধুরা আপনাকে বিভ্রান্ত করতে পারে, আপনার পড়াশোনার সময় নষ্ট করতে পারে। কাজেই নিজেকে আলাদা করে তৈরি করুন, না হলে জুনের এই শেষ 10 দিন পুরো প্রস্তুতির ভিত দুর্বল করে দেবে। স্বাস্থ্য দিক থেকে S নামের মানুষদের জন্য সবচেয়ে বেশি সতর্কতার দরকার। পেট সংক্রান্ত রোগ, অ্যাসিডিটি, গ্যাস্ট্রিক আর ঘুম না হওয়া বা অতিরিক্ত মাথা ব্যথার দিকে। এই সময় মন আর শরীর দুটোই যেন ক্লান্ত হয়ে পড়বে। আপনি হয়তো খুব কম কাজ করছেন, তবুও শরীরে এক ধরনের ঝিম ধরে থাকবে। বাইরে ঝাল মশলাযুক্ত খাবার একদমই বন্ধ করা জরুরি। প্রচুর জল খান, হালকা খাবার খান এবং প্রতিদিন অন্তত আধ ঘন্টা হাঁটাহাঁটি করুন। যারা নিয়মিত ওষুধ খান তাদের ওষুধ মিস করা চলবে না। এই সময় মানসিক চাপের কারণে কেউ কেউ উচ্চ রক্তচাপ বা ডিপ্রেশনের শিকার হতে পারেন। S নামের মানুষেরা সাধারণত আত্মমর্যাদাবান এবং আবেগী হয়ে থাকেন। তাই সামাজিক সম্মান বা আত্মসম্মান যখন প্রশ্নের মুখে পড়ে তখন তারা সহজেই ভেঙে পড়েন। এই সময় কেউ আপনার নামে ভুল তথ্য ছড়াতে পারে। চুপ থেকে নিজেকে প্রমাণ করার জন্য প্রস্তুত থাকবেন। আপনি কাউকে বিশ্বাস করে যদি কোনো গোপন তথ্য বলেন, সেটাই এই সময় আপনাকে বিপদে ফেলতে পারে। সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করছেন সেটা খুব বুঝে শুনে করতে হবে। কেউ আড়াল থেকে আপনার ওপর নজর রাখছে এমন সন্দেহ অমূলক হবে না। এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভয়ানক দিক হতে পারে গোপন শত্রুরা। হয়তো সে আপনাকে সামনে মিষ্টি করে কথা বলছে, কিন্তু পেছনে আপনার বদনাম করছে, সুযোগ নিচ্ছে। কেউ আপনার কাছে বাধা দিতেও পারে, এমনকি আপনার ব্যর্থতা দেখে মনে মনে খুশি হয়। এই ধরনের মানুষ চেনা কঠিন, তাই নিজের চারপাশের মানুষদের একটু পর্যবেক্ষণ করুন। আপনার মুখের কথায় অথবা ছোটোখাটো এক্সপ্রেশনেও কেউ ক্ষুব্ধ হয়ে প্রতিহিংসার পথে যেতে পারে। এই সময় আধ্যাত্মিক ও মানসিক শক্তি ধরে রাখা খুবই জরুরি। আপনি যদি এইসব থেকে রক্ষা পেতে চান তবে সকালে উঠে ধ্যান করবেন এবং ভগবানের নাম নেবেন এবং প্রত্যহ হনুমান চালিসা কিংবা নিজের পছন্দ মতো কোনো স্তোত্র পাঠ করতে পারেন। বৃহস্পতিবারে গরিবকে কলা দান করা শুভ। আর শনিবারে পিপল গাছের জল দেওয়া বা কালো কুকুরকে রুটি খাওয়ানো নেতিবাচক শক্তিকে দূরে রাখে এবং পজিটিভ এনার্জি বাড়িয়ে থাকে। তাই বন্ধুগণ, আপনি যদি S নামের ব্যক্তি হয়ে থাকেন, ভিডিওটিতে বলা সমস্ত কিছু বিষয় আপনারা যদি মেনে চলেন তাহলে অবশ্যই আপনারা জীবনে অনেকটাই উন্নতির দিকে এগোতে পারবেন এবং জীবনে সাফল্য আনতে পারবেন। বন্ধুগণ, জুন মাসের 20 তারিখ থেকে 30 তারিখ এই 10টি দিন S নামের মানুষদের জন্য আত্মবিশ্বাস, সহনশীলতা ও বিচক্ষণতার পরীক্ষা। ছোট ছোট ভুল বড় বিপদ ডেকে আনতে পারে, আবার সতর্কতার সঙ্গে নেওয়া ছোট ছোট পদক্ষেপও বড় সুফল এনে দিতে পারে। কারো প্রতি সন্দেহ নয়, বরং বিশ্বাসের জোরে সম্পর্ক রক্ষা করুন। সব কাজের আগে ভাবুন, আবেগ নয়, যুক্তিকে প্রাধান্য দিন। আর মনে রাখবেন, সময় যেমন খারাপ থাকে না, তেমনি ভালো সময় চিরকাল থাকে না। এই সময় পেরিয়ে গেলে সব ঠিক হবে, শুধু নিজেকে ধরে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, আমি আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যারা S নামের ব্যক্তি রয়েছেন তাদের কাছে। বন্ধুগণ, ভিডিওটি এখানেই শেষ করছি। আর কোন কোন নামের ভিডিও পেতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। জয় রাধা গোবিন্দ।